Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনের আজকের recipe street food style veg momo with hot soup. তাহলে চলুন রেসিপিটি কিভাবে তৈরি করেছি তা দেখে নেওয়া যাক।
যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন ও লাইক করুন।
মোমো তোমরা অনেকেই খেয়েছ, কিন্তু বৃষ্টির এই সময়ে ভেজিটেবল স্টক দিয়ে মোমো খেতে কেমন লাগে তা অবশ্যই জানাবে কমেন্ট করে। খেতে দারুণ লাগে ঠান্ডার সময়, আর এই ভেজিটেবল স্টকটা খুবই হেলদি। মোমো তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোমো অবশ্যই গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে মোমো ভালো লাগবে না। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণ আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখন অল্প অল্প জল দিয়ে আমি ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি মোমোর ডো তৈরি করছি, সে কারণে ডোটা কিছুটা টাইট থাকতে হবে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন ব্যাঙের ডাক। মায়াপুরে অনেক বৃষ্টি হচ্ছে, সব জায়গাতে অনেক বৃষ্টি হচ্ছে, যেহেতু বর্ষাকাল। মায়াপুরেও খুব বৃষ্টি হচ্ছে 3-4 দিন যাবৎ। ডো তৈরি হয়ে গিয়েছে, অনেকটাই সফট কিন্তু টাইট থাকবে। এখন সামান্য পরিমাণ তেল হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আমি এখানে 3টা আলু গ্রেট করে নিয়েছি, এভাবে পাতলা করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর ভালোভাবে জল দিয়ে ধুয়ে এরকম পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি। এখন জল ঝরিয়ে নিচ্ছি। এখন একটি প্যানে গ্রেট করা আলু ঢেলে নিচ্ছি। আমি এখানে কিছু বিনস ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বিনস।
আর দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি গাজর, বিনস নিয়েছি হাফ বাটি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার আমি বাড়িতেই পাউডার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সাদা নুন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার জল। আমি আরেকটু খাবার জল দিয়ে দিচ্ছি। সবজির পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করতে হবে। আমি আজকে একটু ভিন্নভাবে মোমো তৈরি করছি, যে কারণে হয়তো অনেকের কাছে অবাক লাগতে পারে যে মোমোর স্টাফিংয়ে কিসের জন্য জল দেওয়া হচ্ছে। গ্যাস ফ্লেম অন করে নিচ্ছি। সবজি ভালোভাবে ভাপিয়ে নেওয়া পর্যন্ত রান্না করে নিব। সবজি ভালোভাবে স্টিম হয়ে গিয়েছে। এখন গ্যাস ফ্লেম অফ করে দিচ্ছি। গরম অবস্থায় ঢেলে নিচ্ছি, কেননা গরম জলে রেখে দিলে সবজি আরও নরম হয়ে যাবে। চাপ দিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। জল ঝরানো হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে ভেজিটেবল স্টকটা বের করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, এটি অপশনাল। কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা রেড চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার পাউডার। যেহেতু আমি আগে দিয়েছি সেজন্য এখন সামান্য পরিমাণই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা খুবই সামান্য ব্যবহার করতে হবে, তা না হলে খুবই মিষ্টি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট নুন আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, অর্থাৎ এক চিমটি পরিমাণ হিং। হিংটাও অপশনাল, আমি ফ্লেভারের জন্য ব্যবহার করছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
স্টকটা আমি এখন এভাবেই রেখে দিচ্ছি। এটা পরবর্তীতে কি করতে হবে সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। ঢাকা সরিয়ে নিচ্ছি। মোমোর ডো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন মোমো তৈরি করে নিচ্ছি। যে প্লেটে আমি মোমো স্টিম করব সেই প্লেটে প্রথমে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করতে আমাকে সাহায্য করছে কাঞ্চনাঙ্গি। না, ব্রাশ করে দাও। ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন এটা রেখে দিচ্ছি। মোমো তৈরি করার জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এরকম ছোট করে কয়েকটি লেচি আমি আগেই তৈরি করে নিচ্ছি। এখন ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি। অনেকেই বাড়িতে মোমো তৈরি করতে ভয় পেয়ে থাকেন, কিন্তু খুবই সহজ। বাড়িতে যখন আমরা তৈরি করি নিজেদের জন্য, ভগবানের জন্য, তখন আনন্দ নিয়েই করে থাকি। অনেকেই টেনশন থাকে রুটির সাইজটা গোল হবে কি না, কেমন হবে, এরকম চিন্তা করতে হবে না। প্রথম কয়েকবার করলেই তারপর সব ঠিক হয়ে যায়। তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। এক পাশে ধরে শুধু রুটিটা এভাবে ঘুরিয়ে এক জায়গায় এনে চেপে ধরতে হবে। আমি সবথেকে সহজ পদ্ধতিটাই দেখিয়ে দিচ্ছি। তারপর মুখটা এভাবে চেপে বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেল মোমো। সবগুলো মোমো একইভাবে তৈরি করে নিব।
মোমো স্টিম করার জন্য আমি এখন জল ফুটিয়ে নিচ্ছি।
যখন মোমো বানানোর ক্যান্ডিডেট বেশি হয়ে যায় তখন মোমোর চেহারাটা কীরকম হয় দেখিয়ে দিচ্ছি।
কাঞ্চনাঙ্গির বাবা থেকে কাঞ্চনাঙ্গি খুব সুন্দর বানিয়েছে। কাঞ্চনাঙ্গির বাবার মোমোগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। জল ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মোমো স্টিম করে নিচ্ছি। আর কাঞ্চনাঙ্গির বাবাকে অবশ্যই ধন্যবাদ দিচ্ছি হেল্প করার জন্য। মোমো তৈরি হয়ে গিয়েছে, ঢাকা সরিয়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। আজকে সবগুলো মোমোই তৈরি করেছে কাঞ্চনাঙ্গি আর কাঞ্চনাঙ্গির বাবা। আমি শুধু প্রথম দুইটি তৈরি করেছি, আর বাকিগুলো ওরাই করেছে, আমাকে হেল্প করেছে। অনেক সুন্দর হয়েছে। আমি ভেবেছিলাম ওরা পারবে না, কিন্তু মনে হচ্ছে আমার থেকেও খুব ভালো করে করেছে। খুবই সুন্দর হয়েছে। এটা কাঞ্চনাঙ্গির বাবা করেছে, খুব ভালো হয়েছে। আর এগুলা সব কাঞ্চনাঙ্গি করেছে। কাঞ্চনাঙ্গিরগুলো তো এক্সিলেন্ট হয়েছে, খুবই সুন্দর হয়েছে। Thank you মা। সস দিয়ে পরিবেশন করছি। এখন তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।